ভূতু, এই যে নে আইসক্রিম। তুই না অনেক আইসক্রিম পছন্দ করিস, আর আইসক্রিম খাবি? আমার কাছে অনেকগুলো আইসক্রিম আছে, আয় মা আমার কাছে আয়। নে মা আইসক্রিম খা। তুই না আইসক্রিম অনেক পছন্দ করিস? শোন, আমার ফ্রিজ ভর্তি আইসক্রিম আছে, তুই খাবি?
হুম মা, এই আইসক্রিমটা আমার অনেক বেশি ভালো লাগে।
হ্যাঁ বাবা, এটা তো আমি জানি, সেজন্যই তো বলছি তুমি মায়ের সাথে চলো, আমার ফ্রিজের সব আইসক্রিম আমি তোমাকে দিয়ে দিব। চলো চলো চলো, এই নাও, এটাও নাও। হ্যাঁ দুটো খেতে খেতে চলো চলো।
কি হয়েছে তোর খবর? কি
মা জানো কি হয়েছে?
কি হয়েছে?
শোনো তাহলে।
What is this? বাবা
আর নিয়ে যাচ্ছি না, মা যা বলবো তাই করবি।
দাঁড়া বাবা, বাবা তোমার এত বড় সাহস, একটা ফকিনির বাচ্চা অন্য বংশে, সেই বংশের ফকিনির বাচ্চাকে আমার বাড়িতে নিয়ে যাচ্ছ।
আম্মা, আম্মা আপনি রাগারাগি করবেন না আম্মা। দেখুন আম্মা, হাজার হলো ও তো আমার মেয়ে, ওর জন্য তো আমার খারাপ লাগে। আমি জানি আপনি এগুলো পছন্দ করেন না, আপনি আমাকে বলেছেন ও যেন আমাদের বাড়িতে না আসে, কিন্তু মা এতদিন পর ওকে আমার দেখতে খুব ইচ্ছে হয়েছে, সেজন্য নিয়ে যাচ্ছি। ও থাকবে না, খাবে না, জাস্ট কিছু সময় আমার সাথে কথা বলে চলে আসবে আম্মা।
বাবা, তোমার মুখে থেকে আমি একটাও শব্দ শুনতে চাই না। আমি তোমার মার সাথে কন্টাক্ট করে আমার ছেলের বউ করে আমার বাড়িতে তোমাকে নিয়ে এসেছি। আমার এলাকার মানুষ জানে না যে তোমার একটা অতীত আছে। এখন এই ফকিনের বাচ্চাকে যদি আমার বাড়িতে ঠাঁই দাও, এলাকার মানুষ কানাঘোষা করবে এই বাচ্চাটা কই থেকে আসলো। আমি বুঝতে পেরেছি এটা তোমার মার আর তোমার প্ল্যান, প্ল্যান করে আমার বাড়িতে তোমার মেয়েকে ঢোকানো হচ্ছে। হয় মানে আমার প্র্যাকটিস লুজ করার জন্য এত বড় সাহস আমার বাড়িতে খায়, আমার ছেলের খায়া তোমার পার কে দিয়েছে? আমার ছেলের অনাচার।
আম্মা, আম্মা আপনি এভাবে কেন কথা বলছেন? আমি জানি আমি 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 আপনাদের বাড়ির বউ, আপনাদের কথা আমার শোনা উচিত, কিন্তু ও তো থাকতে চাচ্ছে না, খেতে চাচ্ছে না, কিছু সময় আমার সাথে থাকবে। আম্মা এটাই তো নিয়ম তাই না, যে মা মেয়ের খোঁজ নেবে, মেয়ে মায়ের খোঁজ নেবে। ও তো আমারই সন্তান, আমার তো কষ্ট হবে, এটা স্বাভাবিক তাই না? একটু মেনে নিন।
বাস, এনাফ is enough. আমি আর একজনের বংশের প্রদীপ আমার বাড়িতে আমি মেনে নিব? হয় আমার মনে হচ্ছে বৌমা তোমার মাথাটা গেছে, তোমাকে পাবনায় ভর্তি করতে হবে। না না, সব দোষ তোমার একলা না, তোমার মারও প্যালান আছে। এই ফকিনের বাচ্চাকে ফোন লাগা, ফোন কোথায়? দে ফোন দে।
ও শাট, ফকিনের বাচ্চা ফোন ধরছে না। মাই বিডি প্ল্যান করে এই কাজটা করেছে। বুঝতে পেরেছি, তুই ফোন না ধরলে কি হবে। চল তুই আমার বাসায় চল, এই ফকিনের বাচ্চাকে নিয়ে চলবি। আর খবরদার পরিচয় দিবি না তোর মেয়ে। তোর মাকে ফোন করে এনে দেখ কি অপমানটা আমি ভেবেছি মুনমুন করি, আমাকে অপমান করেছে না, তার ফল হারে হারে পেতেই হবে। চল চল বলছি।
বিয়ান
না না কই যায় উঠছে। না না ওরে থাক, ওরে থাক। ফকিন্নির বাচ্চা, তোর মেয়েকে যখন আমার পোলার বউ করে নিয়ে এসেছিলাম, কি কন্টাক্ট করছিলাম যে আগের ঘরে বংশের প্রদীপ জানি আমার বাড়ির আশেপাশে না হয়। তুই কেন হলি না রে, হলি না? হ্যাঁ, তুই কেন হলি না? আমার সংসারে বাতি জ্বালা বেড়েছে, হ্যাঁ বাতি জ্বালা বেড়েছে। দাঁড়া, তোর বাতি আমি জ্বালাইতেছি। বান্দির বাচ্চা, ও কি ওজন! হাই এই ফকিনের বাচ্চা, কি প্ল্যান করছাস? ক কি প্ল্যান করছাস তোর কই নাই? এই ফকিনের বাচ্চা আমার বাড়ির আশেপাশে আইবার পারবো না, তারপর আমার মান সম্মান কেন নষ্ট করলি? এই ক, জবাব দে।
আম্মা, আম্মা আপনি এমন কেন করছেন? হাজার হলেও ও আমার মেয়ে, উনি আমার মা। আমার সামনে দাঁড়িয়ে মাকে এরকম অপমান করছেন, ওনার তো আত্মসম্মান বোধ আছে নাকি? আপনি এভাবে অপমান করতে পারেন না।
ও কিসের অপমান করতে পারি না? তখন আমার মান সম্মান আত্মবস কি না? ফকিনের কোনো মান সম্মান আছে রে? মান সম্মান থাকলে আমার বিবি মন মন আছে। এই সমস্যা কি? এমনকি তোর মেয়েকে না থাকবি না আমার পোলা হাতে সংসার করবি, দুটার মধ্যে একটা প্রশ্নের জবাব দে।
বিয়ান, আমার মাইয়াটারে মাফ করে দেন। আমার মাইয়া তো না বুঝে একটা ভুল করে ফেলাইছে। দেন ও তো মা, এই জন্য মেয়ের মায়াটা ছাড়তে পারে নাই। কিন্তু আমি আপনার কথা দিতেছি, আজকের পরে থেকে আমার নাতনিটারে ওর মার সামনে কোনোদিন আইতে দিব না, সব সময় দূরে দূরে রাখবো। আমার মায়ের সংসারটা ভেঙে দিয়েন না, আমার মায়াটার একটু শান্তি দেন, কিছু কয়েন না ওরে।
Shut up! একটা কথা বলতে পারবি না। এই ফকিনের বাচ্চা যদি আমার বাড়িতে আসা যাওয়া করে, তবে আমার ছেলে একটা তোর মেয়ে একটা তালাক খাওয়াবো। হ্যাঁ, একটা নিশ্চিত আমি তোদের ছাড় দিতে পারি। যদি কোনোদিন এই ফকিনের বাচ্চা আমার বাড়ির আশেপাশে যদি না আসে, তবে তোর মেয়ে আমার ছেলের সাথে সংসার করে খেতে পারবে, নাহলে লট আউট করে দেব তোর মেয়েকে। কথাটা কি মাথায় থাকবে?
মাথায় থাকবো।
Idiot, stupid, nonsense কোথাকার।
পায়েল দেখ, তোর এখন বিয়ে হয়ে গেছে, অন্য সংসারে আসস, তুই তোর মেয়ের কথা চিন্তা করিস না, আমি তোর দুঃখ বুঝি, কিন্তু তোর মা যতদিন বাইসা আছে তোর চিন্তা করতে হইব না। আমি হাজার কষ্ট হইলো আমার নাতনিটারে দেখে রাখো, তুই সংসার কর, ওর কথা তুই চিন্তা করিস না। আর আজকের পরে থেকে তোর মেয়ে তো দূরের কথা, আমিও এই বাড়িতে আমু না। আই.